এবার দেখেন আপনি দাঁড়াইতে পারেন কিনা। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার একা একা হাঁটেন, এদিকে হাঁটেন, আসেন। এবার আপনার জায়গায় আপনি বসেন। কতদিন যাবত এই কষ্ট বললেন যে শুরু হয়েছে? কতদিন?
31শে ডিসেম্বর
বছরের একবারে শেষের দিকে।
শেষের দিন, ওই দিন থেকেই শুরু হয়েছে।
শুরু, জি
সংক্ষেপে একটু বলেন, ওই প্রথমে কি করছিল এগুলো বলেন তো একটু।
31শে ডিসেম্বর, মানে এই 2.5 বছরে সবার সাথে মিলতাল দিয়েছিল, কিন্তু ওই দিনকেই জি কোনো বেয়াদবি না না না।
আপনার বিয়ে 2.5 বছর, 2.5 বছরে তার এই জাতীয় কোনো আচার আচরণ পান নাই। তারপর
তারপরে আমার বড় আপার সাথে, আম্মার সাথে, ওনারা গ্রামের থেকে বেড়াইতে আসছিল 1 বছর পরে আর কি, সবার সাথে উগ্র আচরণ আর কি, খুবই বাজে ব্যবহার আর কি, এবং তার মেজাজগুলা মানে স্বাভাবিক না, যা নাকি কখনো করে নাই, আমরা হতবাক।
আচ্ছা
এবং আমি ওই সময় খুব সবর করছিলাম যে আমার আহালিয়ার তো আমি 2.5 বছরে দেখি নাই এরকম, তো আমি ওর গায়ে মানে ওর সাথে উগ্র আচরণ করা বা এই সব থেকে দূরে ছিলাম, কারণ এই যেই মানুষটা 2.5 বছরে কখনো এরকম করে নাই, হঠাৎ করে করতেছে, তার মানে অবশ্যই কোনো না কোনো সমস্যা আছে। পরের দিন আমি বুঝাই গেছিলাম যে বড় আপারা পরের দিন চলে যাবে, তুমি একটু ঠান্ডা মাথায় থাকো।
আচ্ছা, তা
তো পরের দিন একই অবস্থা আপাদের সাথে, মানে আমার বড় আপারা তুই বাইরা, তুই বাইরা, বাড়িওয়ালা আসছে নিচের থেকে, ওনারা বলতেছে আপনি এসেন কি, আপনি বাইরান। একটা পর্যায়ে ওরে ওই বাসা থেকে বের করিয়ে ছাড়লো।
ওকে, হ্যাঁ
হ্যাঁ, আমার বাসা থেকে বের করে আমার শ্বশুর বাড়িতে নিয়ে গেল আর কি। ওইখানে যাওয়ার পর ওর বড় ভাইরা যখন বিষয়টা জানতে পারলো যে ওই ময় মুরব্বীর সাথে এই বেয়াদবিগুলো করছে, ওরা তো আর জিনিসটা জানে না যে ওর মধ্যে আসল। গত শবে বরাত দিনে 12টার দিকে আমি হসপিটালের জন্য রওনা দিই, বিআরবি হসপিটালে আলট্রা করার জন্য। তখন হসপিটালের গেটের সামনে গেছি, আমার বলতেছে আমার কাছে একটু কেমন কেমন লাগতেছে, মনে হয় আলট্রা করানো লাগবে না। আমি তো মানে কি? বলতেছে মনে হয় সমস্যা হয়ে গেছে। আমার কলিজায় চাপ মারছে। তখন আমি মোটরসাইকেল টান দিয়ে আমি মোটরসাইকেল নিয়ে গেছিলাম, আমি আস্তে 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 বাসার দিয়ে ব্যাক করলাম। ব্যাক করে আসার পরে খিদমা হসপিটাল খিলগাতে, ওইখানে নিয়ে যাওয়ার পর আলট্রা করালাম। ডাক্তার সাহেব বললো যে বাচ্চাটা আর নাই, এটা ফেলে দিতে হবে। পরে ঔষধ দিল পড়ার জন্য। আপনার এখান থেকে আসার পরে যখন গেলাম দুপুর থেকে, মানে দুপুর থেকে পড়া আর কি শুরু হয়েছে, এখন পর্যন্ত ব্লিডিংটা আছে
আচ্ছা, ওই যে ওই বাচ্চা নষ্ট হয়েছে দুইবার, দুই
দুইবার। শবে বরাত, এবারে শবে বরাত, আর তার আগে হয়েছে কোরবানির আগে চান রাতের দিন।
আল্লাহ হেফাজত করুক। তো এটা মূলত হলো জিন্নাতের দ্বারা জাদু হয়েছে। হ্যাঁ, বাকি ও হাজির করার পর যেটা বলতেছে যে চালান দিয়ে পাঠিয়েছে, অমুক পাঠাইছে অমুক পাঠাইছে, এগুলোর কোনো সত্যতা আমরা পাই না, বুঝছেন? এগুলো মিথ্যাও হতে পারে, কারণ তারা সত্য বলে না, তো তারা মিথ্যা কথা বলে, মিথ্যার আশ্রয় নেয়। তো আমরা ওদিকে যাবো না, আমরা যেটা বাস্তব যেটা পেয়েছি সেটা হলো black magic করা, এটাই বাস্তব। তো জিন্নাতের জাদুর প্রভাবগুলো পাওয়া গেছে, এগুলা মূলত সরাইতে হবে। এগুলা আজকে সরাই দিলে আজকের থেকে উনি পরিপূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
হ্যাঁ, ওইখান থেকে আমি নিয়ে গেছিলাম একটা ইয়ার কাছে, লালপুরি হুজুর।
তারপরে ওনারা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে নিয়ে গেছি। ওনার কাছে নিয়ে যাওয়ার পর ওরা টিপতে ধরছে, বলছে যে আমরা আসি। হুজুর বলছে চলে যাবি, চলে কয়েকটা চলে যাবো। বাসায় নিয়ে এসে অসুস্থ। এরপরে 2 ঘন্টা পরে মনে করেন যে আবার আইসা পড়ছে। আইসা বলতেছে যে আমাদের মানে নানান রকম ছলনা করতেছে, লালপুরি হুজুর পাঠাইছে, আমরা 4 জন আছি, ওরা আমরা নিয়ে যাবো, ওরা তোরা কেউ ধরে রাখতে পারবি না, ওরা আমরা মেরে ফেলবো, কোনো হুজুরও আমার কিছু করতে পারবো না। তারপর ওই হুজুর দ্বারা চিকিৎসা কাজ হয় না, পরে আরেক হুজুর দেখাইছিলাম মদনপুর।
আমি নয়াপুরে এক হুজুর দেখেছিলাম, তিনজন।
মানে মোটামুটি কয়জন হুজুর দেখাইছেন? তিনজন।
আপনি সরকার
আচ্ছা, এর আগে তিনজন দেখাইছেন না? অলরেডি ওনার সাথে যে এটা তার কাছে এখন আছে, তো যেহেতু অনেকদিন যাবত ডিস্টার্ব দিচ্ছে, বিস্তারিত কথা টথা বলছে, আর তাকে black magic করছে, মূলত তার জাদু করছে ব্রেনে। ও কিন্তু সম্পূর্ণ সেন্সলেস হয় না, অনেক বিষয় তার মনে থাকে।
না
তার মানে হলো সম্পূর্ণ যদি জিন কারোর উপরে ভর করে, সেক্ষেত্রে ওই ব্যক্তি কোনো কিছু বলতে পারে না। আর আপনার ওয়াইফ এর বিপরীত, তার কাছে জিন্নাতের প্রভাব আসে, জাদুর প্রভাবগুলো কাজ করে, পাশাপাশি তারপরে জাদু করে রাখার কারণে তার হাত পা কোমর টোমর সব অচল হয়ে গেছে, সে চলাফেরা করতে পারে না, হাঁটতে পারে না,
না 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 করতে পারবে না, করতে
বৈশা পড়ে।
হ্যাঁ মানে অচল হয়ে যায় না।
পারবে না। জি জি জি।
এগুলো আমরা আজকে কেটে দেওয়ার পর ইনশাল্লাহ সে এখন এখান থেকে হেঁটে যেতে পারবে। আপনারা দর্শন করেন মনে মনে, আর আমি একটু আমল করতেছি, ওর প্রচন্ড কষ্ট হবে, ওর শুধু ধরে রাখবেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون وهو الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. আপনি কথা বলেন, আর আসবেন কখনো? আর আসবেন? চলে যাবেন?
আল্লাহর কাছে চলে যাবো, ইনশাল্লাহ চলে যাবো।
জোরে বলেন। আর কখনো আসবেন না?
জীবন আসবো না।
আপনাকে বিশ্বাস করতে পারি?
জি।
আর কখনো আসবেন না?
জি না।
কোন এক মুহূর্তের জন্য আসবেন?
না।
কেউ পাঠালে আসবেন?
না।
হ্যাঁ, কেউ যদি চালান করে আবার কখনোই আসবেন না?
না। না, আমি আসবো না, আসবো না।
যদি আসেন
যা শাস্তি দিবেন দিয়ে।
যে শাস্তিটা দেবো ওটার কিছু নমুনা দেখাবো এখন?
হুজুর চললামই, এর আগে অনেক হুজুর বলছে, গেছে আয় পড়ছে।
না।
আমাদের এখানে এই সুযোগ নাই, উনি যাবে, যাই আবার আসবে, এই সুযোগ আর থাকবে না।
জি জি।
আর আসবে যে এই পথ আমরা রাখবো না, চাইলেও আসতে পারবে না। আমরা দেখবো আজকের পর থেকে নিয়ে, আমাদের চিকিৎসার পর থেকে নিয়ে আসে আরেকবার আসুক, পারবেন আসতে? আমি আপনাকে বিশ্বাস করলাম, বিশ্বাস করে আপনাকে আজকের মতন ছেড়ে দিলাম।
আলহামদুলিল্লাহ।
দেখবো তার জীবনে এই লাইফের মধ্যে আরেকবার তো এক সেকেন্ডের জন্য আসছেন কিনা।
আমাদের ফ্যামিলির কেউ মানে হুজুর এরকম যে আমরা যে দেখাইলাম ওই মানে এই ইয়া জিনকে আমাদের ফ্যামিলি কেউ উপর আমাদের উপর করবো কিনা?
চালান দিছে কে এটা কোন সত্য করে দেবেন, চালান দিছে কে?
কারো উপরে করতে পারবে না, ইনশাআল্লাহ করতে পারবে না। হাতটা দেন। আমি এখন ওরে ছেড়ে দিচ্ছি, ওরে ফেলে দিয়ে চলে যাবে, আপনারা শুয়ে দিয়ে দেবেন, পরে গেলে শুয়ে দিবেন।
চালান দিছে কে এটা জিজ্ঞাসা, চালান দিছে কে এটা জিজ্ঞাসা যাবে।
কোনো জ্ঞান নাই, উনি আস্তে আস্তে স্বাভাবিক হবে।
ফারজানা?
আমি কিছু আমল করে দিচ্ছি। এখন মাঝে মধ্যে যে জ্ঞান হারাইতো, আমার দিক তাকান, মাঝে মধ্যে জ্ঞান হারায় না বাসায়, এই জ্ঞান হারানোর পরও তার এই প্রবলেম হয়।
জি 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 জি
আর আজকে যেটা হচ্ছে, এর মূলত তার ব্রেনের যে প্রভাবগুলো পড়ছে, শরীরে যে জাদুর প্রভাবগুলো পড়ছে, এগুলো একদম শরীর থেকে পরিপূর্ণভাবে সরিয়ে দিয়ে দিচ্ছি। এরপর থেকে এখনই তার যে জ্ঞানটা ফিরবে, এটাই তার আসল জ্ঞান।
হ্যাঁ
একদম এই 2.5 মাস আগে যে পরিপূর্ণ সুস্থতা তার ভিতরে ছিল, সেই পরিপূর্ণ সুস্থতা নিয়ে এই মুহূর্তে তার জ্ঞান ফিরবে।
জি, আলহামদুলিল্লাহ,
অর্থাৎ এই জ্ঞান ফেরার পর থেকে নিয়ে তার কোনো ধরনের প্রভাব থেকে যাওয়া, কোন ধরনের কষ্ট থেকে যাওয়া, এগুলো কোনো কিছুই থাকবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وإذا مرضت فهو يشفين وإذا مرضت فهو يشفين. এবার ডাকেন, নাম ধরে ডাকেন,
ফারজানা, ফারজানা,
কারণ আস্তে আস্তে তার জ্ঞান ফিরবে।
ফারজানা,
বাবা বাইরে পা
আছে না,
আস্তে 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 আস্তে।
না
দাঁত লেগে যায় এখন একটু
হবে না
আছে না,
পারবে না?
রূপা,
এই যে
ফারজানা কোথায় আসছেন দেখেন তো,
এই যে ভাই দেখ দেখ, এই যে বাইরে বাইরে দেখ,
এটা চোখ খোলেন
বাইরে দেখ
ফারজানা।
না
হ্যাঁ, আস্তে আস্তে পুরোপুরি জ্ঞান আসেন, আস্তে আস্তে আসুক। নেন এই পারমাইন্ড ওনারা খাওয়াই দিন।
না, একটু পানি খাবো না।
পানি খাও, নাও। হ্যাঁ, নাও।
আপনার ডান হাত ওনার মাথায় রাখেন, আপনার ডান হাত, হ্যাঁ রাখেন। বিসমিল্লাহ। ফারজানা ছেড়ে দেন, চোখ বন্ধ করেন, তাকান ফারজানা, তাকান, দেখেন তো এখন ওনার দিক তাকান, ওনার দিকে তাকান, চিনেন কি হয় আপনার?
স্বামী।
আলহামদুলিল্লাহ।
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 তাহলে পুরোপুরি তার আকলটা ফিরে আসছে।
জি
তাহলে বাইরে চিনছেন, ওনারে চিনেননি, দেখেন তো উনি কে?
ছোট ভাইয়া।
ছোট ভাইয়া।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবার আপনার দোনোটা হাত লাড়েন, এবার দেখেন আপনি দাঁড়াইতে পারেন কিনা। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির
এবার একা একা হাঁটেন, এদিকে হাঁটেন, আসেন।
রহিম।
এবার আপনার জায়গায় আপনি বসেন। আপনি যে আজকে আমাদের এখানে আসছেন, আপনি বলতে পারেন আপনি যে আসছেন? বলতে পারেন না। অর্থাৎ ওনারে যখন আপনারা নিয়ে আসেন আজকে, ওনার কোনো সেন্স ছিল না, কোনো জ্ঞান ছিল না, হিতাহিত কোনো জ্ঞান নেই। উনি বলতেও পারেন না যে কখন আসছে, আর আমরা তখন কি করছি আপনারা তা বলতে পারেন? তাও বলতে পারেন না। অর্থাৎ আপনার কিছুই মনে নেই। তাহলে আপনার অজান্তে আমরা অনেক কাজ করেছি যেগুলো আপনি জানেন না। তো মূলত হইল আমরা দেখতে চাই আপনাকে আরেকবার জিনে ধরুক, আপনাকে আরেকবার কেউ চালান করুক। তারা দাবি করতেছে যে কেউ পাঠিয়েছে, ঠিক না? আর আমাদের কথা হলো মানুষ কর্তৃক হোক, চালান কর্তৃক হোক, আর সে স্বেচ্ছায় আসুক, কোনোভাবেই ফারজানা আক্তার রূপার উপরে যাতে দ্বিতীয়বার এই ধরনের চালান বা জিন বা জাদুটনা না আসে, ঠিক আছে?
জি।
জি।
তাহলে আরো কিছু আমল আছে, সেগুলো আমরা করে দিচ্ছি। এই মুহূর্তে আর কোনো কষ্ট আছে দেখো তো?
কষ্ট নেই, কিন্তু কেমন জানি ভয় ভয় লাগে।
ভেতরে ভয় লাগে, কোনো ব্যথা ট্যাথা নাই, ভয়গুলো চলে যাবে। তাহলে ডান হাতটা বুকে একটা চাপ দিয়ে রাখো, মনের যে ভয় আছে সেগুলো আমরা দূর করে দিচ্ছি, এখনই চলে যাবে এগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। দুরূদ শরীফ পড়ো মনে মনে।
ছেড়ে দাও, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আরো কিছু আমল আছে, সেগুলো আমরা এখনই করে দিচ্ছি, এগুলো করলে আরো ঠিক হয়ে যাবে। আর কোনো কষ্ট আছে? ব্যথা ট্যাথা আছে?
ব্যথা ট্যাথা নেই।
মাথা ভার আছে?
না।
কাউকে চিনতে কোনো অসুবিধা হচ্ছে না? তো আপনার বোন যে 2.5 মাস পর পরিপূর্ণ সুস্থ হইল, আপনার যে কেমন অনুভূতি হচ্ছে বলুন?
আলহামদুলিল্লাহ, আমার অনেক অনেক ভালো লাগতেছে, কারণ আমি এই 2.5 মাসে কখনো জীবনে এরকম অবস্থায় আমি আমার লাইফে কোনো করিনি। হ্যাঁ, অনেকখানে দৌড়াইছি, সবখানে এরকম জায়গা চলে আসে, তো খুব নিজে থেকেই খুব ভেঙে পড়ছিলাম আর কি। তো আলহামদুলিল্লাহ, এখন যদি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে দেখে।
ঠিক আছে। আর আগামী 10 দিন পর আসেন, 10 দিন পরে আসলে আমরা আবার আপনার থেকে জানবো এই 10 দিনের মধ্যে কোন 1 সেকেন্ডের জন্য সমস্যা হয়েছে কিনা। অনলি 1 সেকেন্ড, ইনশাল্লাহ হবে না, ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
এই 10 দিনের মধ্যে তারপরে আরেকবার জিন আসবে, আবুল তাবুল করবো, ফাঁসি দিতে যাবে, আর কি কি করে, অর্থাৎ এই 2.5 মাসে যত যন্ত্রণা দিছে তার একটি এই 10 দিনের মধ্যে এক মুহূর্তের জন্য হয় কিনা আমার জানাবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ।
তাহলে আগামী 10 দিন পরে সাক্ষাৎ হবে।
আল্লাহ তাআলা আপনাদের।